আপ আপ এমনিতেই নিষ্পাপ আমার মা হাই এর গনা লেখা এখনো শুরু হয়নি তারপর আজকে একেবারে নিষ্পাপ হয়ে গেল আমরা এই বিশাল জনসমুদ্রের মাসকান থেকে আমি সহ আরো যারা কয়েকজন আছে আমরা আলিঙ্গন করছি আপনাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ

বাদল এখন মোহাম্মদ হজরত আলী মোহাম্মদ হজরত আলী তারপরে এটা কৃষ্ণ রানী কৃষ্ণ রানী বৌমা ছিল মুসাম্মদ ফাতেমা খেত বেগম ফাতেমা বেগম আর সাগর হ্যাঁ সাগর সাগর এখন মোহাম্মদ হাসান মাহমুদ এখন বর্তমান নাম আছে হাসান মাহমুদ তারপরে আছেন আপন দাস নাতনি এখন হয়েছে হাবিব হাসান হাবিব হাসান কি হলো ভাই হাবিব হাসান বৃষ্টি নাতনি মুসাম্মদ শরীফা নাকি না শরীফা জান্নাত শরীফা ফারিহা জান্নাত বৃষ্টি আগে ছিল বৃষ্টি এখন ফারিহা জান্নাত হুজুরের মেয়ের নাম ফারিহা জান্নাত আর তারপরে পত্নী হ্যাঁ কুপি রানী ছিলেন জাতনি গোসাম্মদ এখন জামিনা খাতুন দুসাম্মদ জামিনা খাতুন জয় ছিল পুতলি রাজ মহম্মদ জোনায়েক জোনায়েক এখন জয় ছিল আগে জয় শ্রী জয় হ্যাঁ পুতলি এখন মুসাম্মদ হাসনা হেনা হাসনা হেনা জ্যোতি শ্রীজ্যোতি এখন নাম শ্রমত হুমায়রা সুন্দর সুন্দর নাম ইসলামের সায়ে তেলাসার কারণে আবার সেই কারোর মানুষ আট কারোর পাঁচ কারোর চোদ্দ কারোর পঁচিশ কালে তেরো বিশ তিরিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঁচাত্তর মহত্ব মাত্র দশজন ব্যক্তি কালেমা পড়ে এখন মুসলমান হবে আর কালেমা পড়াবেন আমাদের ভাই আজকের মাহফিলের প্রধান আকর্ষণ বাংলাদেশের কোটি কোটি যুবকদের আয়োজন আমাদের কুষ্টিয়ার গর্ভ হাফেজ মালানা মুক্তি আমির হামজা

ইলাহুল্লাহ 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 ইল্লাল্লাহু ইলাহুল্লাহ মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ রাসূল রাসূলুল্লাহ

আবদুহ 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 তাহলে নন্ত আমাদের বড় বড় অবস্তয় এত জীবনে কথা পড়ছে আবদুহ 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 আব শুরু হয়নি তারপর আজকে একেবারে নিষ্পাপ হয়ে গেল আমরা জনসমুদ্রের মাঝখান থেকে আমি সহ আরো যারা কয়েকজন আছে আমরা আলিঙ্গন করছে আপনাদের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ যারা এই তালেমার সাথে পড়েছে আপনারা পড়েছেন আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি তারা আজকে এখন সব চাঙ্গাতি মানুষ একে নিষ্পাপ আপনারা কি বুঝতে পারছেন এই বাচ্চা কেটলে নিষ্পাপ তারপরে নিষ্পাপ যারা কালেমা পড়েছে সবাই নিষ্পাপ সবাই জান্নাতি আমরা দোয়া করি তাদের জন্য বাকি জীবন তারা যেন ইসলামের ছায়াতলে সুন্দর ভাবে জীবন যাপন করতে পারে আল্লাহ পাক কবুল করো আমিন সম্মানিত ভাই এখন আলোচনা করছেন মুক্তি আবির হামজা সাহেব